জালেম যারা এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেয় এজন্য ও মরণের আগে আর ভালো হয় না এমনকি মরণের আগে যদিও চেষ্টা করে ও যে ভালো হয়ে যাব আল্লাহ ওকে আর সুযোগ দেয় না এর এই জুলুমের কারণে ওকে আল্লাহ এমন ভাবে মরণ দেয় পৃথিবীতে ও ইতিহাস হয়ে থাকে আলা ইয়াহসাবান্নাল্লাযিনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম

এ মানুষগুলো মনে করে আমরা ক্ষমতার চেয়ারে বসে আসি আল্লাহ মনে হয় আমাদেরকে ভালোবে বা চেয়ার বা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে রাখি এই কারণে যেন ওদের পাপের মাত্রা পরিপূর্ণ হয়ে যায় আমরা তো সাথে বাস্তবতা মিলিয়ে দেখছি অনেক কাফের মানে পরিপূর্ণ হয়ে গেছে। কত মানুষের যে উপরে বাইরে এখন আমি যাচ্ছি এখন টের পাচ্ছি যে মানুষ কি পরিমানে ঘৃণা করে এই মানুষটাকে আল্লাহ শেষে শিখে দিয়েছেন মহিন এদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ দুনিয়া আর আখেরাতে রেডি করে রাখি তার বাস্তব গমানাই কালামানি ঠিক আর 20 পর্যন্ত নাকি জনগণ ওড়িয়া হয়ে গেছে আপনি টের পাচ্ছেন কত বড় অপমান আমারই করে যা ভালো দাদা বর্ষদিন আমার মামলার হাজিরা ছিলাম জজ সাহেব যতগুলো মামলা ছিল সব ভিস করে দিয়েছে বলে এই মামলার কোন বিচার করা যায় আমি মনে করলাম যে প্রশ্ন করি যে আপনার হাতেই তো তিন বছর ছিল মামলাটা তখন তো জামিন দিলেন না এখন হঠাৎ করে কি এমন শক্তি আপনার ভেতরে ভর করেছে হয়তো জিজ্ঞাসা করলে বলবে যে আমার হাত বাঁধা ছিল এখন আমার হাত খোলা আছে সাদাকে সাদা কালো কালো বলার সময় এখন কারণ কোন সাপ নেই সাতরা জনতার মাধ্যমে যে বিষয় আমরা বেছি আমরা এই রকমই একটা দেশ চাই যারা যে দাইতে থাকবে যেন কোন সাপে না থাকে আপনারা জানেন সাবেক আইজি আব্দুল্লাহ আল মামুন এবং তার আগেকার শহীদউল ইসলাম দুই ধরা পড়ার পরে এখন 7 দিন আর 8 দিন করে রিমান্ডে আছে এদের নির্দেশে নাকি এদেশের হাজারের উপরে ছাত্র ছাত্রীকে গুলি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে রিমান্ড এখন না আমাদের যে অবস্থা করেছিল মাটির নিচে নিয়ে কালো কাপড় দিয়ে সব বেঁধে পেছনে হ্যান্ডকাপ দিয়ে ঝুলিয়ে ডান্ডা বেড়ি পায়ে দিয়ে দড়ি মাঝাই টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছি আমার মনে হয় এদেরকে আমার তো বিনা কারণে আর এদের তো কারণ আছে আবু সাইদ মুগ্ধ আবু রায়হান সহ যত মানুষ হত্যা হয়েছে এবং এই কয়েকদিন আগে এসে ভ্যানের উপরে লাশ তোলা হচ্ছিল সেই লোকটাও ধরা পড়েছে এদেরকে এখন আমাদের কাছে যা দেখাইতো এই ডিম এদের এই ডিম যদি একটু দেখান এমনি সব স্বীকার করবে সুতরাং যে মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছেন এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জেনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা রাবের উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি হ্যাঁ কথা বলেন আমি মনা করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি এত দিন তো এক কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব দেশ মিশ করে দিয়েছে আর কিছু নেই একেবারে বেপরসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পড়াটা মানাই আমার তো কোনো দোষ পাইনি এই কথা বলেন না যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর জেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর যারা বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে জেল খাটানো তাহলে যদি নাই বিচার প্রতিষ্ঠা হয় ওনার যেমন হাত এখন খোলা প্রত্যেক জায়গায় আমরা এরকম হাত খোলা পরিবেশ এবং বিভাগ চাই কথা বলেন কেউ কথা বলতে পারে না হুজুর আমার কিছু করার নেই উপরের নির্দেশ ছাত্র জনতায় বৈষম্য দূর করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি গত কয়েকদিন আগে শহীদ আবু সাহেদের কবরের কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের উপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রী জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না

মুখ দিয়ে কোনো দিন এই কথা বলবি না শুধু একজন নাই তাকে বহু বছর দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করে চোরে মরে গেছে মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের উপর নোটিশ দিয়েছেন এ কথা কোনো দিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ তার না হামজা হামসা বানিয়েছে

মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছেন এজন আল্লাহ ধারণা আর উপরে মনের উপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন ওয়ালা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ানি ইন রাব্বিহি

পানিতে ডুবে মরলে শাহাদতের মর্যাদা পায় এই যে বল নাই 18 জনের উপরে মারা গেল সব শহীদ যদি ইমান থাকে আগুনে পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় ও শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনি কে বলেছেন

ওর বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছেলে বসে ছয়টা এটাই আমার ছোট ছোটবেলা থেকে প্রতিবাদ ছিল প্রতিবাদ মানে কি অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ ছোটটা ছেলেটা ছোটবেলা থেকে জিহাদ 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 এইটার ভূমিকা ছিল আর জিহাদ করলে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালোবেসেছে সাধারণ ভাবে রোগে শোকে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে মনে আছে মৃত্যু দেখে দেখে আল্লাহর কাছে যাচ্ছে চার চারটা গুলি তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছে যারা দায়িত্বে আছেন একটা এক যেন ছাড়া না হয়

আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়েছে তো অথচ নিয়েছে তো মাঠে নিছে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিছে কে যে আল্লাহ পৃথিবীতে তুমি ছাড়া মনে হয় কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার আর মারান আট বছর আপনি কল্পনায় আনতে মারেন মানুষ মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্লেস এটা আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে গাড়িকে দেওয়া মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশ ছিল। এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার মানে বলছে না মাফ করে দেন না মাফ করার কোন বিষয় এখানে নেই

আমি নিরপরাধের পরও যা করেছে যে নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত পরশু কথা বলেন না কেন গত পরশু আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত তত্ত্বপটন আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাদী ছিল না মামলার বাদী ছিল হাসিনা ও জেনে শুনে কাজ আমার মধ্যে একজন দুইজন না হাজার হাজার alem আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় 120 জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা জানার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি এখানে অপরাধ দলের সাথে যারা জড়িত আছেন আমি নিজের কাছে এত বক্তব্য আমারটা বলছি আমি তো নিরপরাধ প্রমাণ হয়েছে দেশের আদালতে সুতরাং যারা জড়িত আমার মামলার আই ওয়াই মিশান থেকে শুরু করে প্রত্যেকের আমি এইরকম তিন বছর জেল চাই এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে দশ লাখ টাকা দেন নয়তো পঞ্চাশটা মামলা দেব বাবা মার গ্রাম বা ভয়তে আট লাখ দিয়ে দিয়েছে আমি গতকালকে আমার মামলার আয়ুরে কল দিয়েছিলাম আগে ওরে আমি সার বলতাম আর কানকে দেখছি কান না কাটি করে বসে সার কি করা লাগবে বলে কে করা লাগবে মানে আমার আট লাখ টাকা ফেরত দেবে কারণ এখন তো আমার কোনো দড়ি নেই সব শেষ শুধু আমার মামলা না দেশে যত মানুষকে বিনা কারণে আজ বন্দি ঘরে আয়না ঘরে জেলখানায় আটক রাখা হয়েছে এদের সাথে যারা জড়িত কিছু তো প্রমাণ করতে আপনি পারবেন না এদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আপনাকে করান আমার সামনে ব্যারিস্টার আর মানে স্ত্রী আপনারে মাফ করবে না আমান আসমি কালকে লাইভ করেছেন সংবাদ সম্মেলনে যা করেছেন তার সাথে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন এই জন্য আল্লাহ সালেমদের এত কঠিন এবং করুণ এবং ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজি সেলিম হাও মাউ করে কাছে আমি কিছু সানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে গিয়ে নৌকা বলে নৌকা বলতে পারে না